নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলের veg chowmein. Veg chowmein তৈরি করার জন্য প্রথমে আমরা ক্যাপসিকাম, গাজর এবং বিনসগুলিকে কেটে নিয়েছি। প্রথমে আমরা গ্যাসে বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াইটিতে আমরা এবার দিয়ে দেব জল। জল আমাদের দেওয়া হয়ে গেলে আমরা গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি জলটি গরম হয়ে যায়। জলটি গরম হওয়ার অপেক্ষা, দেখতেই পাচ্ছেন জল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন। নুনটি দেবার পরে এবার আমরা ওই জলের ভেতরে দিয়ে দেব সেই চাউমিনগুলি। চাউমিনটিকে আমরা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি জলের মধ্যে। চাউমিনটি জলে দেবার পরে বেশিক্ষণ না, মিনিট 2-3 মিনিট মতো রাখলেই চাউমিনটি সেদ্ধ হয়ে যাবে। চাউমিনটিকে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন দুপাশে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের চাউমিন প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা এটিকে নামিয়ে নেব। চাউমিনগুলি আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেউ কারোর সঙ্গে লাগেনি, কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমরা চাউমিনগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। কড়াই থেকে নামানো হয়ে গেলে আমরা এটিকে জল ঝরানোর জন্য রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব কিছু ঠান্ডা জল। ঠান্ডা জল দিলে চাউমিনটি যদিও বা একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তাহলে ওর গায়ের কেউ কারোর সঙ্গে লাগবে না। চাউমিনটি আমরা ধুয়ে নিয়েছি। এবার আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইতে আমরা দিয়ে দেব প্রথমেই সাদা তেল। তেল আমাদের গরম হওয়ার অপেক্ষা। তেল আমাদের গরম হয়ে গেলে ওই তেলে আমরা প্রথমেই ভেজে নেব আগে থেকে কেটে রাখা ছোট ছোট টুকরো করা পনিরগুলি। পনিরগুলিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পনিরগুলি আমাদের কি সুন্দর আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। পনিরগুলি একটু লাল লাল হয়ে গেছে। এই পজিশনে আমরা উল্টে পাল্টে দিচ্ছি পনিরগুলি, জানি পনিরের দুপিঠই সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়। পনির দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পনিরগুলি আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা পনিরগুলিকে তুলে নেব একটি পাত্রে। পনিরগুলি তোলা হয়ে গেলে আমরা ওই একই তেলে ভেজে নেব কিছু চীনাবাদাম। এখন আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু চীনাবাদাম। চীনাবাদামটিকেও আমরা সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চীনাবাদামগুলো আমাদের কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা চীনাবাদামগুলিকেও একটি পাত্রে তুলে রাখবো। এবার আমরা ওই একই তেলে দিয়ে দেবো সে আগে থেকে পাতলা পাতলা করে কেটে রাখা গাজরগুলি। গাজরগুলি আমরা একটু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের মন মতন কেটে নেবেন। আমরা এখানে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই গাজরগুলিকেও আমরা একটু ভেজে নেব।
Low to medium.
রেখেই আমরা গাজরটিকেও ভাজছি। গাজর দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের গাজরগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। গাজরটি একটু ভাজা হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেবো সেই বিনস। বিনসগুলিকেও আমরা এই গাজরের সঙ্গে লো টু মিডিয়াম আঁচে রেখে গ্যাসের ফ্লেমটিকে আমরা ভেজে নেব। বিনসগুলো একটু ভাজা হয়ে গেলে ওতে এবার আমরা দিয়ে দেবো সে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটিকেও আমরা লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। ক্যাপসিকামটিকেও আমরা এর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু মিডিয়াম ভেজে নেবো, জানি ক্যাপসিকামের সেই কাঁচা গন্ধটি চলে যায়। ক্যাপসিকাম, গাজর আর বিনস এই তিনটি একটু ভাজা হয়ে গেলে এবারেতে আমরা দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এবার আমরা ঝালের জন্য দিচ্ছি। আপনারা যদি না চান নাও দিতে পারেন কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা আপনারা বাদ দিতে পারেন, কিন্তু আমরা একটু ঝালের জন্য এখানে ব্যবহার করছি কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলি আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই পজিশানে এতে আবার আমরা দিয়ে দেবো সে আগে থেকে সেদ্ধ করে রাখা জল ঝরানো চাউমিনগুলি। চাউমিনগুলি দেওয়া হয়ে গেলে আমরা চাউমিনটিকে এই সব উপকরণের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমরা চাউমিনের সঙ্গে সব উপকরণগুলি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চাউমিনগুলি কত সুন্দর আমাদের সেদ্ধ হয়েছে। দেখুন, চাউমিনটিকে সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চাউমিনটি জানি বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে চাউমিনের সেই স্বাদটি আসবে না এবং চাউমিনগুলি একে অপরের সঙ্গে লেগে যাবে। এর জন্যে আপনারা সবসময় চেষ্টা করবেন চাউমিনটিকে হালকা সেদ্ধ করার। এবার আমরা এই চাউমিনের মধ্যে দিয়ে দেবো সে আগে থেকে ভেজে রাখা বাদাম এবং পনির। বাদাম আর পনিরটিকেও আমরা এই সব উপকরণগুলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন চাউমিনের সঙ্গে বাদাম পনির গুলি দেওয়ার পর চাউমিনটি কত সুন্দর দেখতে লাগছে। এবার আমরা এই সব উপকরণগুলি আমাদের মেশানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দিচ্ছি একটু নুন, কারণ আমাদের নুনটা একটু কম হয়েছিল তাই আমরা এতে দিয়ে দিচ্ছি নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবার নুন দেবার পরে আমরা সব উপকরণগুলিকে আবার ভালোভাবে মিশিয়ে দিই। এই পজিশানে গ্যাসের ফ্লেমটিকে আপনাদের কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখাই ভালো, না হলে চাউমিনটি তলা থেকে কিন্তু লাল হয়ে যেতে পারে এবং পুড়েও যেতে পারে। এর জন্য আমরা এখানে লো টু মিডিয়াম আঁচেই রেখেছিলাম গ্যাসের ফ্লেমটিকে। দেখতেই পাচ্ছেন আমাদের চাউমিনের কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা এতে দিয়ে দেবো একটু চিনি। চিনিটি দেওয়ার পরে চিনিটিও আমরা সেই চাউমিনের সঙ্গে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। চাউমিনের সঙ্গে চিনিটি মেশানো হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেবো চিলি সস। চিলি সসটি দিলে চাউমিনের কালারটি পাল্টে যাবে দেখবেন। এর জন্যে আমরা এতে দিয়ে দেবো কিছু পরিমাণে চিলি সস। আমরা এখানে একদমই অল্প চিলি সস ব্যবহার করছি। চিলি সসটা দেওয়ার পরে দেখুন চাউমিনের কালারটি কত সুন্দর পাল্টে গেল। এবার আমরা চিলি সসটি সব চাউমিনের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চিলি সসটি মেশানো হয়ে গেলে ফাইনালি আমাদের চাউমিন রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম ফাইনাল পজিশন চাউমিনের। আমাদের ফাইনালি আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিনটি আপনার veg chowmein আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।